এবার ঘরে বসে দেখা যাবে শাকিব খানের তুফান সিনেমাটি।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। চলতি বছর সিনেমাটি মুক্তির পর দর্শকের প্রশংসা কুড়িয়েছে। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি মুক্তির আগে থেকে আলোচনায় ছিল। প্রেক্ষাগৃহ কাঁপিয়ে এবার সিনেমাটি আসছে ওটিটিতে। সিনেমাটি চরকি ও হইচইয়েও মুক্তি পাবে। জানা গেছে, পৃথক দুই সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে প্রতিষ্ঠান দুটি। তবে মুক্তির দিনক্ষণ এখনও প্রকাশ করা হয়নি। জানা গেছে, চলতি মাসের শেষে ওটিটিতে আসবে সিনেমাটি। তুফান সিনেমার মাধ্যমে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দীর্ঘদিন পর সিনেমায় ফিরেছেন মাসুমা রহমান নাবিলা। সেই সঙ্গে ছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। চঞ্চল চৌধুরীকেও দর্শক নতুন রূপে পেয়েছে এই সিনেমার মধ্য দিয়ে। তুফান মুক্তির বিষয়ে হইচইয়ের কান্ট্রি ডিরেক্টর সাকিব আর খান বলেন, তুফান হইচইতে আসছে এই খবরে আমাদের দর্শক ও পার্টনারদের মধ্যে ব্যাপক এক্সাইটমেন্ট এর মধ্যে লক্ষ্য করছি। তুফান হইচইতে মুক্তি দেওয়ার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের দর্শকদের দৃঢ় মূল্য প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছি, যা তাদের মনোবলকে উজ্জীবিত করবে এবং তাদের আবেগের সঙ্গে মিলে মানসম্মত বিনোদন উপহার দেবে। একই সঙ্গে এই প্রতিশ্রুতি আমাদের পার্টনারদের প্রতিও, যারা আমাদের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নির্মাতা রায়হান রাফি বলেন, অনেক দর্শক টিকিট না পেয়ে তুফান দেখতে পারেনি। এরপর তো ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হতে লাগলো, মানুষের মনে স্বস্তি ছিল না, প্রেক্ষাগৃহ বন্ধ ছিল। চরকিতে সিনেমাটি মুক্তি পাওয়ার মাধ্যমে আগ্রহীদের সেই অপেক্ষা শেষ হবে। মুক্তির দিন থেকে সিনেমাটিকে দর্শকেরা যে ভালোবাসা দিয়েছেন, ওটিটিতে মুক্তির পর এই ভালোবাসা অব্যাহত থাকবে বলে আশা করি। শাকিব খান, নাবিলা ও মিমি চক্রবর্তী ছাড়াও সিনেমায় অভিনয় করেছেন গাজী রাকায়েত, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাভলু, হাসনাত রিপন, গাউসুল আলম শাওন সহ আরও অনেকেই।
তো বন্ধুরা, আপনি যেহেতু ঘরে বসেই দেখবেন শাকিব খানের তুফান এই সিনেমাটি, কেমন অনুভূতি আর কেমন লাগলো সেটি অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন আমাকে।